আমার পক্ষে খুব কষ্টকর একটা ব্যাপার।
সে সোনার ফাইনাল লুক।
দেখি বিকালবেলাটা যেতে পারি কি।
গুড মর্নিং এভরিওয়ান, মিষ্টি সকালের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি রয়েছি, খুব বেশি ভালো নেই যদিও। তবে আজকের এই ব্লগটি তোমরা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, আশা করছি এই ব্লগের মধ্যেই সবটা তোমরা জানতে পেরে যাবে। যাই হোক, আজকে বাজার থেকে চলে এসেছে সিলভার কাপ মাছ। যেই মাছটা আজকে আমি চুজ করেছি, কেন বলো তো? অনেক রকমের মাছ খেয়েছি, পাবদা মাছ, ইলিশ মাছ, ছোটো ছোটো মাছ, সব রকম মাছ খেয়ে না মুখে অরুচি চলে এসেছে। তো আজকে বলেছিলাম যে সিলভার কাপ মাছ নিয়ে আসতে, তাই জন্য সিলভার কাপ মাছ এনেছে। সিলভার কাপ মাছটা খেয়ে দেখি যদি মুখে রুচি ফেরে। আর একটা বড় মাথা এনেছে। মাথা আমার বরাবরই ফেভারিট, মাথা খেতে আমি ভীষণ ভালোবাসি। মাছ খেতে অতটাও পছন্দ না করলে মাছের মাথা খেতে কিন্তু বেশ ভালোই বাসি। তো মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। একটু বেশি তেল দিয়ে না ভাজলে হয় না, আমি বেশি তেল দিয়েই রান্না করি। প্রত্যেক দিনই ভাবি যে একটু তেল কম দেবো, তরকারির ওপরে তেল সেই ভাসবেই, কিন্তু না, যদি ভাবি যে অল্প তেল দিয়ে রান্না করব সেটা আর হয়ে ওঠে না, কেমন কেমন যেন লাগে। তো যাই হোক, এবারে মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আলুগুলো ছাক্কা তেলে ভাজবো। আর মাছের ঝোলটার একটু তেল না হলে খাওয়াও যায় না। আমি এমনিতেই তেলটা একটু বেশি খাই, আর এইসব তরকারি রান্না করতে তেলটা একটু বেশিই লাগে। যাই হোক, আজকে কিন্তু এক তরকারি রান্না করব। আজকে শুধু সিলভার কাপ মাছের ঝোল আর ভাত, কেননা ওই যে বললাম না, শরীরটা অতটাও ভালো নেই, বেশি রিস্ক নেব না আজকে। রান্না তো কমপ্লিট করেই নিয়েছি, এক তরকারি ভাত হতে আর কতটাই বা সময় লাগবে। আমার জন্য আর মেয়ের জন্য ভাত বেড়ে নিচ্ছি। কালকের দিনটা সেই পান্তা ভাত আর সেদ্ধ ভাত খেয়ে কেটেছে, ওই জন্য সকালে উঠে তর সইছে না, মনে হচ্ছে কতক্ষণে তরকারি রান্না করে দুটো ভাত খেতে পারবো। আর আজকে ঘুম ভেঙেছে অনেক সকালে, খিদে তো পাওয়ারই কথা, সকাল সকাল উঠে গেছি বিছানা ছেড়ে।
রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে অনেকটা সময় শুয়েছিলাম। শুয়ে থাকারও কারণ রয়েছে। রসুন তেল করে সোনাকে বললাম একটু মালিশ করে দিতে, ও মালিশ করে দিল। দিয়ে বেশ কিছুটা সময় শুয়েছিলাম। শুয়ে থেকে থেকে উঠে ঘরটা কোনো রকমে ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে এই যে স্নান করে উঠলাম। এখন কাটায় কাটায় 2টো বাজে, ভাত খাবো, তবে একটু পরে খাবো, আর একটু শুয়ে নিই। যাই হোক, একটু হাঁটাচলা হয়েছে, পাটা না আর নাড়াতে পারছি না। আমি তো ভাবতেই পারিনি যে আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠতে পারবো, মানে পা ফেলতে পারবো মাটিতে, এরকম পরিস্থিতি। কালকে তো সারাটা দিন রাত মানে 24 ঘন্টা বলতে পারো শুয়েই রয়েছি, উঠতে পারিনি। কালকে সেই জল ঢালা ভাত আর সেদ্ধ ভাত খেয়ে আমার দিন কেটেছে। কালকে কোনো ব্লগও আমি শ্যুট করতে পারিনি, মানে কোনো ভিডিওই কালকে আমি করতে পারিনি। আমার শরীরটা এতটাই খারাপ ছিল। তবে আজকে একটুখানি মানে সুস্থ, পুরোপুরি সুস্থ এখনও হতে পারিনি, আদৌ পারবো কি জানি না, কেননা এই প্রবলেম তোমার অনেক দিন থেকেই রয়েছে। আর যেহেতু অনেক কটা দিন হয়ে গেছে আমি ব্যথার জন্য কোনো ট্যাবলেটই খেতে পারছি না, যার জন্য তো এটা হওয়ারই কথা। অনেক কটা দিন হয়েছে, এখন হাঁটতে পারছি না। এখন একটু রেস্ট করে নিই, রেস্ট করে নিয়ে তারপরে দুটো ভাত খাবো। এখন আপাতত আর কোনো কাজ নেই, এখন শুয়ে বসেই থাকা। অনেকেই শুয়ে বসে থাকে, কি করে থাকে আমি জানি না, তবে আমার পক্ষে খুব কষ্টকর একটা ব্যাপার মানে এই শুয়ে থাকা। সত্যি আমি শুয়ে থাকতে পারি না। আর ভগবান আমাকে এমনই একটা রোগ দিয়েছে যে আমার শুয়ে থাকলেই একটু কম থাকবে, আর ঘুরে বেড়ালেই আমার পরিস্থিতি খারাপ হয়ে যাবে, এরকম পরিস্থিতি। কিন্তু কিছু করার নেই। কালকে সারাদিন শুয়েছিলাম, আজকে ভোর 3টেই ঠিক পেয়েছি। 3টেই ঠিক পেয়ে একটু ঘরের মধ্যেই হাঁটাচলা করলাম, ভয়ে ভয়ে হাঁটলাম, তারপরে আবার শুয়ে থাকলাম। তারপরে 5টার পরে আমি আর শুয়ে থাকতে পারছি না। আমি উঠে ওই যে টুকটাক করে কাজবাজগুলো সারলাম। আজকে ঘরটরগুলো আমি ঝাড় দিয়ে দিয়েছিলাম, কাকিমা লেট করে এসেছে, আবার নিচে যেহেতু কাজ করে সেখানেও লেট হয়ে যায়। তারপরে এসে ঘরটা মুছে বাসনগুলো মেজে দুটো, একটা গেঞ্জি একটা প্যান্ট ছিল বরের মানে কাজের ড্রেস, ওগুলো মেশিনে কাচা হয় না, যার জন্য ওইগুলো মানে ওই দুটো ড্রেসই কেচে দিল। আর বাকি যেগুলো ছিল, মেয়ে তো ঘুরতে গেছিলো ওর পিসিমণির বাড়ি, অনেক ড্রেসপত্র ছিল, সেগুলো কোনো রকমে সার্ফের জলে ভিজিয়ে মেশিনের মধ্যে কাচিয়ে নিয়েছি। তো যাই হোক চলো, এখন মনে হয় না সেইভাবে তোমাদের ভিডিও দিতে পারবো, তো যতটা পারবো তোমাদের আপডেট দিতে থাকবো, কেমন? দুপুরবেলাকার খাবার খেলাম বিকেল 4টে। সারাদিন ঘরের মধ্যে থাকতে ভালোও লাগে না। ভাত টাত খেয়ে এই যেখানে একটুখানি দাঁড়িয়েছি, তবে গাছের পাতা একটাও নড়ছে না। আমি তো ভাবলাম স্নানের আগে সব ভাসিয়ে দিয়ে যাবে, কেননা যা লেভেলের মেঘ করেছিল, কিন্তু না, শেষমেশ বৃষ্টিটা কিন্তু হয়নি। ওই ছিটে ফোঁটা একটুখানি পড়েছে, তবে বৃষ্টিটা না হয়নি। আকাশটা দেখো কত সুন্দর, বেশ ভালো লাগছে। দেখি আজকে একটুখানি নিচে যেতে পারি কি, মানে যতটা সময় শুয়ে থাকছি ঠিক আছে, কিন্তু কি বলতো যখন একটুখানি হাঁটাচলা করছি তারপরে না হাঁটতে গেলেই লাগছে, মানে যখনই হাঁটতে যাচ্ছি তখনই লাগছে। আজকে তো সিঁড়ি দিয়ে নিচেই নামিনি, সকালবেলাতেও নামিনি, আবার আবর্জনাগুলোও সোনাকে বললাম ফেলে দিয়ে আসতে, সোনা ফেলে দিয়ে এসেছে, আমি নিচেই যাইনি আজকে। তবে দেখি বিকালবেলাটা যেতে পারি কি, একটু বোরিং লাগে, ভাল লাগে না ঘরের মধ্যে শুয়ে থাকতে। সবাই এখন ঘুমোচ্ছে, আমি শুধুমাত্র জেগে আছি। চোখে ঘুম নেই তো, রাতেও ঘুম নেই দিনেও ঘুম নেই, জেগে জেগেই কাটাই। কি আর করবো, আর একটু রেস্ট করি, রেস্ট করে যদি একটু নিচে যেতে পারি তো যাবো, আর না যেতে পারলে শুয়েই থাকবো, কি আর করা যাবে। বসে বসে খেয়েছি, বসেও থাকতে পারছি না, বসে খেয়েছি দিয়ে আমি আর উঠতে পারছি না। সে অনেকটা সময় পরে তারপরে উঠলাম।
এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যা 7:10। আর সোনা দেখো রেডি হচ্ছে। রেডি হয়ে কোথায় যাবে বলো তো? তোমরা আর কি করে জানবে বলো না বললে। আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর, টিচার্স ডে। তো টিচার্স ডে উপলক্ষে ও যাবে এখন ওর ম্যামের বাড়িতে। তো আমি ওকে বলছিলাম যে সুন্দর করে তোকে আমি রেডি করিয়ে দিই। বলছে না না, তুমি ভালো করে রেডি করাতে পারবে না। ও অনেক দিন আগে থেকেই নিজে নিজে রেডি হতে শিখে গেছে, মানে আমার কোনো কাজই ওর পছন্দ হয় না। ও একলা একলাই সাজগোজ করে, সে পুজোই বলো কোথাও বেড়াতেই বলো, মানে যেখানেই যায় না কেন ও কিন্তু নিজের মতো করেই সাজে। তো আমি বলছিলাম গরম পড়েছে, চুলটা একটু উঁচু করে বেঁধে দিই। না, আমার কথা শুনলোই না, ও নিজে নিজেই কিন্তু রেডি হচ্ছে। তো এই হচ্ছে সোনার ফাইনাল লুক। এই দেখো রেডি হয়ে গেছে, এবারেও বেরিয়ে যাবে।
চলো আমি গিফটটা নিয়ে।
সোনা রেডি হয়ে বেরিয়ে যাওয়ার পরে আমি দুটো ভাত বসিয়ে দিয়েছিলাম। অল্প একটু ভাত রয়েছে, তবু একটুখানি ভাত বসাতেই হতো, ওই জন্য অল্প দুটো চাল নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। প্রত্যেক বছর টিচার্স ডে আমি কিন্তু সোনার সাথে যাই, যেহেতু বাজারে যেতে হয় ওর ম্যামের কাছেই ও পড়ে 3-4 বছর ধরে, তো ওই জন্য প্রত্যেক বছর যাওয়া হয়। কিন্তু এবার কিছু কারণবশত যাওয়া হলো না। এখন রাত্রি 9টা বাজে, বরকে আনতে বলেছিলাম ভেজিটেবল। অনেক দিন পরে ভেজিটেবল খেলাম, খাওয়ার পরে এখন ভাত খাচ্ছি। এখন বললে ভুল হবে, এখন প্রায় 10:30 10:45 বাজে। আমার মেয়ে জাস্ট এই কিছুক্ষণ হলো এসেছে, মানে মিনিট 10-15 এসেছে। তো ওকে ভাত খাওয়ার জন্য বললাম, বলছে আজকে আমি ভাত খাই। ওর ম্যামের বাড়িতে নাকি বিরিয়ানি খেয়েছে, আইসক্রিম খেয়েছে, চপ খেয়েছে, যার জন্য ওর পেট লোড আছে। মেয়ের জন্যই ওয়েট করছিলাম, এবার মেয়েকে রেখেই বা খাই কী করে, তাই না? তো এসে যখন বললো খাবো না, ওই জন্য আমি আর বর কিন্তু ভাত খেয়ে নিলাম। ভাত টাত খেয়ে এই যে ঔষধের কৌটো নিয়ে বসে গেছি, ঔষধগুলো খেয়ে নিই। দুপুরবেলা তো কোনো দিনই আমার ঔষধ খাওয়া হয় না, আমি দুপুরের ঔষধ আর রাতের ঔষধ কিন্তু একসাথেই খাই। বরকে বলছিলাম জলটা দিতে, ফ্রিজের জল খায় না, মানে সময় সময় খায়, মিশিয়ে খায়, ঠান্ডা গরম মিক্সড করে খাই, একেবারে ফ্রিজের থেকে বের করে খায় না, যেহেতু ব্যথার শরীর আর ঠান্ডা খেলে এখন প্রবলেম হতে পারে, যার জন্য আমি কিন্তু ঠান্ডা জলটা অ্যাভয়েড করে চলারই চেষ্টা করি। তো বাজার থেকে আজকে বিস্কুট আনতে বলেছিলাম, বর এনেছে 3 রকমের বিস্কিট। তো সেগুলো আর কি কৌটোতে ভালো করে রেখে দিচ্ছিলাম, খোলা হয়ে গেছে। এখন যদি ওইভাবে রেখে দিই না তাহলে বিস্কুটগুলো নরম হয়ে যাবে, সেই জন্যই আর কি বিস্কিটগুলো ভালো করে কৌটোর মধ্যে ভরে রাখছিলাম। তবুও ক্যারের মধ্যে থেকে গেল এক প্যাকেট বিস্কিট, মানে রাখার মতো আর জায়গা হচ্ছিল না। রাত যেহেতু অনেকটাই হয়ে গেছে, এখন আর কৌটো খুঁজতে যাচ্ছি না, এখন ক্যারির মধ্যেই রাখা থাক, কালকে সকালবেলা উঠে তারপরে কৌটো খুঁজে কৌটোর মধ্যে রাখলেই হবে। আর একসাথে এতগুলো বিস্কুট আনার কোনো দরকারই ছিল না, নরম হয়ে যাবে, কোনটা ছেড়ে কোনটা খাবো। আমি বলেছি খিদে পাই, মানে কি বলতো, রাতের বেলা তো অনেক রাত করেই ঘুমাই, তারপরে ভোরবেলায় ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরে না মনে হয় যেন কী খাবো কী খাবো, এত পরিমাণে খিদে পাই, মানে বুঝে উঠতে পারি না কী খাবো। ওই জন্যই বরকে বলেছিলাম এমন কোনো বিস্কুট নিয়ে আসবে যে বিস্কুটটা খেয়ে একটু জল খেয়ে মানে খিদেটা অন্তত থাকবে না। খিদে পেলে না একদমই ভালো লাগে না, মন মেজাজ তখন খারাপ হয়ে যায়। আর এই যে ফুল বিস্কুট এনেছে, আমি বলছিলাম ফুল বিস্কুট খেলে খুব গ্যাস হয়, কেন এনেছো? তবে আমার মেয়ে ভালোবাসে, বললো মেয়ে খাবে, ঠিক আছে তাহলে মেয়েই খাবে। আর আমার বর সারাদিন পরে রাতের বেলায় আমাকে পা দেখাচ্ছে, কেন বলো তো? পায়ে কিসে কামড়ে দিয়েছে, যখন কামড়ে দিয়েছে তখন লক্ষ্য করেনি যে কিসে কামড়েছে। আমি জিজ্ঞাসা করছিলাম যে কিসে কামড়েছে, বলছে তখন আমার সময় ছিল না। ওর সময়ের এতটাই দাম, মানে নিজের জন্য যে একটু সময় বের করবে, যে দেখবে শরীরের একটু যত্ন নেবে না, কোনো কিছুতেই ওর কোনো গ্রাহ্য নেই। সব সময় টাকার পেছনে ছোটে, সব সময় হুটোপাটা তাড়াহুড়ো, কোনো সময়ের জন্য একটু স্থির নেই জীবনে। তো পাটা কামড়েছে তখনও ও খেয়াল করে দেখেনি যে কিসে কামড়েছে, তাই জন্য এখন একটুখানি বক বক করছিলাম। আমি বলছি এই কথাটা তুমি আমাকে এখন জানাচ্ছ, তোমাকে সেই বিকেলে কামড়েছে আর তুমি আমাকে রাত্রি 11টায় বলছো, রাগ কার হবে না তোমরাই বলো। তোকে হাসপাতালে যাওয়ার জন্য বলছিলাম, দুটো লঙ্কাও খেলো, একটা লঙ্কা খেয়ে বলছে ঝাল লাগছে না, আর একটা লঙ্কা আবার বললাম খেতে, তারপর বলছে ঝাল লাগছে। এখন কি জানি কিসে যে কামড়েছে, পাটা ফুলে গেছে, হাঁটতে পারছে না। যাই হোক ও গেল না, এখন দেখা যাক রাত পর্যন্ত কি হয়। আমি না কখন পাগল হয়ে যাব ওদের জন্য, না যেমন বাপ তেমন মেয়ে হয়েছে। যাই হোক ব্লগটি এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।